সারা রাত না ঘুমিয়ে কেসেছো, এখন সকাল সকাল আবার কাছে নিয়ে কোথায় বের হচ্ছ তুমি?
গরুটার সব ঘাস শেষ হয়ে গেছে, নদীর ওপার থেকে কটা ঘাস কেটে নিয়ে আসি।
এই রোদে তোমাকে আর ঘাস কাটতে যেতে হবে না, আশেপাশে যা আছে তাই খাবে। তুমি আগে নিজে চিকিৎসা করাও।
তুমি যে কি বলো না, আমার আবার কি হলো? একটু কাশি, তা নিয়ে এমন মাতামাতি করবার কিছু নেই। আমি চললাম।
পকেটে টাকা নেই বলে নিজে চিকিৎসা করাচ্ছে না। আমি এক কাজ করি, মোড়লের বাড়ি গিয়ে কাজ করে করে টাকা নিয়ে আসি, সেই টাকা দিয়ে না হয় চিকিৎসা করাবো। কিন্তু ও তো আমাকে যেতে নিষেধ করেছে। তাহলে ও ফিরে আসার আগেই চলে আসবো আর বলবো এটা আমার জমানো টাকা ছিল। মমতা এসেছো? কতদিন পর তুমি এলে। আসলে বাড়ির কাজ শেষ করতে পারি না, তাই আর আসা হয় না। বেশ বেশ, এসেছো যখন কাজ করো, আমি দেখিয়ে দিচ্ছি কি কি করতে হবে।
মা, কোথায় ছিলে তুমি? আমি সে কখন স্কুল থেকে এসে বসে আছি।
সে কি, আমার কি বেশি দেরি হয়ে গেছে ফিরতে? তোর বাবা বাড়ি ফিরেছে?
না, বাবা এখনো আসেনি। কিন্তু তুমি কোথায় ছিলে মা?
গিয়েছিলাম একটু মোড়লের বাড়ি। তুই ঘরে আয়, ভাত খা। কাশতে কাশতে তোমার যে বেহাল দশা, দাও বোঝাটা তাড়াতাড়ি আমার কাছে। বসো তুমি এখানে, আমি পানি নিয়ে আসছি।
কাশতে কাশতে বুকটা ব্যথা হয়ে গেল, তবু এই কাজটা আজ যেন আর থামছেই না।